Happy birthday.
তুমি বড় বাল।
তো গাইজ এখন বাজে রাত্রিরে একটা একটা পনেরো, ঠিক আছে? আর তোমরা সবাই জানো যে আমি সারপ্রাইজ বা প্র্যাঙ্ক করতে ভীষণভাবে পছন্দ করি, সেটা তোমরা সবাই জানো, ঠিক আছে? জাস্ট আজকে কটকটিটা ব্যাঙ্গালোর যাবে বলে আজকে আমি ডেকেছিলাম, এখানেই খাওয়া দাওয়া হবে। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, রাত্রিবেলা এখন খেয়ে জাস্ট উঠলাম একটা পনেরো, দেখো খালি একটা পনেরো। তো আমি এখন এখানে বাইরে দাঁড়িয়ে আছি এই কারণেই তোমাদেরকে বলি, আমি এখন ব্লিঙ্কিটে এখন রাত্রি একটা পনেরোর সময় কেক অর্ডার করছি, ঠিক আছে? কেক অর্ডার করছি। তো আজকে গোলুকে সেই চরম চটাবো, ঠিক আছে? চরম চটাবো। তো দেখো খালি কি কি হতে চলেছে, তোমরা খালি দেখো, খালি কেকটা আসুক, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা খালি দেখো আজকে কি কি করতে চলেছি। তো চলো। তো গাইস কেক চলে এসেছে, তো চলো দেখি কি হয়, চলো। এ গোলু, গোলু, এ গোলু, দেখ এই মাত্র বসেছিল, কই গেল?
কিরম চিল্লাইতেছে দেখ, কি হয়েছে?
ই ইমা শুয়ে পড়ছো তোমরা?
তো শোবো না কি করবো?
এ ওঠো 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 ওঠো, শিগগিরই ওঠো। কি আনছি দেখো, এই দেখো কি আনছি দেখো, কেক কেক, শিগগিরই ওঠো, শিগগিরই ওঠো।
কি কি এটা? এইটা আবার কি করতে নিলি?
হ্যাঁ খাবো, কই খাবো?
এইটা কি করতে নিলি?
এ কটকটি, ওই ওঠো, ওঠো, ওঠো।
কোথা থেকে নিলি তুই?
খাট জুড়ে শুয়ে পড়ছে, তোমার না বাড়ি যাবে না তাহলে?
এই কি কাজ রে?
রাত হয়ে গেছে, আর এখন কত রাতে ওরা বাড়ি যাবে? আর তুই এগুলো কি করতে নিয়েছিস?
কেক খাবো তো।
এখন খাবি?
হ্যাঁ কেক খাবো, ওঠো ওঠো ওঠো।
তোমাদের বাড়িতে একটা দুটো ছাড়া তো খাওয়া হয় না।
হ্যাঁ রোজের দুটোর সময় খাচ্ছে, তাতে কিছু হচ্ছে না।
তুই বুঝতে পারছিস দুপুর বেলা খাসির মাংস, রাত্রির বেলা খাসির মাংস, ও কেক অর্ডার দিয়েছিস মানে?
ওঠো ওঠো। কি কেক অর্ডার দিচ্ছি, কেক খাবো রাত্রির বেলা, এখন দুটোর সময় উঠে।
ওর বাবার কি সাধ্য লেগেছে ও এখন রাত্রির বেলা হঠাৎ করে কেক খাবে?
কোথা দিয়া কোথা
হ্যাঁ
খাই না তুমি?
দিয়া?
ব্লিঙ্কিটে অর্ডার করছিলাম, ব্লিঙ্কিটে ব্লিঙ্কিটে অর্ডার
রে এই তো বারবার বলেছিলাম এইসব শিখাস না অর্ডার করা, এইসব গেলাম গেলাম শুধু
কি? উয়া বাবা, আমারে কয় আমি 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 কি মূর্খ নাকি? আমি করতে পারি না, ব্লিঙ্কিটে অর্ডার করতে পারি না?
তা আমরা বলিস কেন? আমার কি
তুই সব কিছু এইসব প্যান্ট মারা শিখে, তুই জামাটা শিখাচ্ছিস, সব শিখাচ্ছিস, এইসব ডাউয়ার বাচ্চা শুধু খাওয়ার জন্য শুধু অর্ডার করবে। কালকে অ্যানিভার্সারি গেছে, কালকে জন্মের খাওয়া দুখানা কেক
রাতে দুটোর সময় কেমন অর্ডার করলা তুমি
আজকে সেই মজা হবে, সেই মজা হবে।
খেয়েছে।
কৌশিক শিগগির ওঠো, কৌশিক এদিকে আসো, এদিকে আসো।
কেন?
এই
আজকে আজকে কেলিয়ে নি তো।
এ যা,
রাত্রিটা বেলা, রাত্রিটা বেলা তুই কি শুরু নাটক করছিস তুই?
এই ওই, তা আমি কি অন্যায় করছি নাকি? খাবার অর্ডার করছি তো আমি কি অন্যায় করছি?
কি না তুই দুপুরে খাসির মাংস গিললি, তুই রাতে খাসির মাংস গিললি, তুই এখন কোথায় শুবি?
হ্যাঁ হ্যাঁ তো কি হচ্ছে?
তুই এখন কেক অর্ডার করলি?
এটা কি গো,
হ্যাঁ কেক অর্ডার করছি। হ্যাঁ এই রে,
সেল নাকি?
এটা
ওটা ওর বাবার পুঁতে দেবে।
এটা কি কি করবো?
খাসির মাংস খাইছি দুপুরবেলা, রাত্রিবেলা খাইছি, হজম হয়ে গেছে আমার, তাড়াতাড়ি হজম হয়ে যায় বুঝছো।
হ্যাঁ, এই অ্যানিভার্সারিতে দুইখানা কেক খেলো, কি বলছে ও এখন?
শিগগির চলো। এই না কেক খাবো
কেক অর্ডার দিয়েছে কিসের জন্য দিয়েছিস?
আমি, কেক অর্ডার দিচ্ছি আমি এত রাত্রে।
তোর খাওয়া জন্মের খাওয়া পুরো ঘুচিয়ে দেবো তোর আমি।
আমার আমার রাত্রিবেলা এখন অনুভূতি হয়েছে কেক খাবার, আমি
হ্যাঁ,
ওষুধ খাওয়ার অনুভূতি হচ্ছে।
তাই জন্য অর্ডার করছি।
আরে কাটো ভাই, কাটো কাটো
এরকম এরকম করিস না।
এবার করে অটো
কাটো কাটো, খাবো
আজকে কিন্তু সেই ধামাকা
কাটো খাবো। তুই বলেছিস না?
হ্যাঁ মাথা খারাপ হয়েছে না?
ধামাকা এনজয় করবো, ঠিক আছে?
আমি বলবো, এই মা আমি বলবো এত রাতে এই মাত্র খাসি মাংস দিয়ে ভাত খেলাম।
ও আমাদের পলাই পলাই দাদা কিছু খাওয়াবো না, আমি তাই ঠান্ডা আইসক্রিম খেয়ে নেবো।
এইটা কি গো?
একদম মিথ্যা মানে একদম ফালতু কথা বলবো না, বুঝছো?
বাবা কত দাম।
তোরা তার মানে বাড়ি যাবি না? তাহলে বাড়ি যাবি না যখন ওই ঘরে যে সোজা যা।
মিথ্যা বদনাম কিন্তু বারণ করো।
এ এটা কি আছে অ্যাকচুয়ালি?
ওটা কি আছে পড়াশোনা শেখো নাই?
দুইশো টাকা দাম।
এই বাবা, এটার কি দেখ, দেখতে দাম কত দেখতে দে, দাম কত দেখতে দে।
হাত দেবো না, হাত দেবো না, হাত দেবো না।
এইটার দেখ দাম দেখ দুইশো টাকা, আর ওটা সাড়ে তিনশো টাকা।
এই বাবা, চারশো নিরানব্বই টাকা।
চলো
এটা পার্টি পেপার।
এ কৌশিক, শিগগির পাঞ্জামা পড়ো, শিগগির পাঞ্জামা পড়ো, পাঞ্জামা পড়ো,
তুই এইসবে টাকা পয়সা গুলো এইভাবে নষ্ট, প্যাজামা পরে কোথায় যাবে?
কোথায় যাবো?
পড়ো পাঞ্জামা পড়ো, পাঞ্জামা।
বাইরে গিয়ে তোমরা খাবা।
এ আজকে রে কি কও তো, আজকে কি?
কি ওর বাবার হাঙ্গা আর ও সাধ্য, ও সাধ্য।
এই কি হয়েছে দেখ না কি হয়েছে।
তুই বুঝতে পারছিস না?
কি?
কালকে এত খাওয়া দাওয়া, রাইস চিকেন ফিকেন সব গিলেছে তো, তারপরে আজকে সকালবেলা মাংস খেয়েছে, খাসির মাংস।
হুম
কতটা মাংস নিয়ে এসেছিল তোকে নিয়ে গেছিল? দেড় কিলো মাংস এই কজন।
হুম হুম
হ্যাঁ, দুপুরবেলা এতগুলো মাংস, আবার রাত্রির বেলা এতগুলো মাংস, আবার এইটুখানি সময় এই খেয়ে উঠতে না উঠতে কখন পক করে বিলিঙ্কি অর্ডার দিয়ে দিয়েছে, এই কেক নিয়ে এসছে।
হুম হুম
তুই বুঝতে পারছিস?
আরে তো একসাথে খাওয়ার জন্য খাক না, খাবে চাইছে।
এই কৌশিক, শিগগির শিগগির প্যান্ট পড়ো। আজকে কি জানো না?
কি আজকে কি দাদুর বিয়ে নাকি?
আজ আজকে তমালের বার্থডে।
হ্যাঁ
আমরা এখন গিয়ে ধামাকা ধামাকা এনজয় করবো, ঠিক আছে? এই রাত্রিবেলা ওরে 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 আজকে পাগল মাথায় দেবো একেবারে।
হাঙ্গার বার্থডে আজকে।
আজকে তো বার্থডে তোর।
আজকে ওর জন্মদিন, বুঝছো?
হ্যাঁ তো তো কি হ্যাঁ করছিস কিসের জন্য?
আজকে আজ
তোরা তোরা ওদের তালে তাল মিলাচ্ছিস কেন?
হ্যাঁ
ওর
আরে
ইমা,
ছিস
তমালের বার্থডে তো সেটা বলছি আমি। আমি কি কিছু
তমালদার বার্থডে।
তমালের বাদে ও বলছে এখন আমি ওখানে যাব।
বললাম?
কটা বাজে ঘড়ি
হ্যাঁ
এই এখন যেও না,
দেখেছিস?
তা এখন যাবো না, জন্মদিনে যাবো নাকি? জন্মদিনের পরের দিন যাবো না?
ওদিকে কুত্তা শিয়াল ঘোরে গো, ওইদিকে যেও না।
কে কইছে তোমারে? কেটা কইছে?
তুই বাড়ি তুই বাড়ি চিনিস?
হ্যাঁ কে?
তুই গেছিস কখনো?
জঙ্গল মহলে বাড়ি
ও
তা আমি বাড়ি
ওর,
ও চেনে, ওর বন্ধু বলে।
চিনি না, তা আমি চিনি না, আমি আমি চিনি না।
হ্যাঁ
জঙ্গল মহলে বাড়ি ওর।
দাদা
কথা শোন, এসব ছাবলাটা মানে রাত্রিবেলা নাটক করবি।
ও ওর বন্ধু আমার ভাই হয়।
মেয়ে আমার ঘুমিয়ে পড়েছে,
হয়তো কি
তোমার চামচা হয়।
ঠিক আছে?
তো তোমার যেতে হবে না, তোমার যেতে হবে না।
সকাল সকালে ডাকবি,
এই এই
কে তো?
সকালে ডাকবি এখানে।
এই দেখো সকালে, আমি কি বলছি শোনো, সকালবেলা অ্যানিভার্সারি, এই ধর শোন, সকালবেলা জন্মদিন করা আর এই রাত্রিবেলা এখন যদি ওরা টানা তুলে জন্য জন্মদিন করি তাহলে মজাটা কিরকম হয়?
এত রাত্রে ওই মেয়ে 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 ফের নিয়ে যেও না ওদিকে, এত রাত্রে মেয়ে ফের নিয়ে যেও না গো।
এই কট করে তুমি কও তো, এই
মজা তো হবে, কিন্তু মেয়েদেরকে মেয়েদেরকে
হ্যাঁ এটা ঠিক, এটা
করি তুমি কও,
মেয়েদেরকে
ঠিক, একদম
ঠিক কইছি না আমি? আমি
পাগল নিয়ে
ঠিক।
ঠিক কইছি তো?
আরে বাবা দিদি
তুই মেয়ে তুই মেয়ে মানুষ না? মেয়ে মানুষ, তুই মেয়ে মানুষ, হ্যাঁ?
গোলু সবসময় গায়ে হাত দেবে না কিন্তু। ই মা এগুলো
তুই রাত্রির বেলা এখন অত দূরে যাবি এখন নাটক করতে?
এই এই দাঁড়াও দাঁড়াও, আমি একটা কথা বলতে দাও।
আরে আমি সেটা বলছি না, একটা মানুষের খুশি হবে এত রাতে সেলিব্রেট করলে, আমি সেটা বলতে চাইছি। সেই একটা খুশি।
এই একটা কথা বলি দাঁড়াও, আমি আমি একটা কথা কই শোনো, আমি একটা কথা কই শোনো, দাঁড়াও। তোমার জন্য এত কিছু নাও করে, আর তুমি তার জন্মদিনে তুমি তাকে একটা ভালো, তাকে একটা এই রাত্রিবেলায় দাঁড়া।
আমার কি করে? ও আমার চামচাগিরি করে না, তোর চামচাগিরি করে। আমার পুঁতে পুঁতে ক্যামেরা নিয়ে ঘুরতে থাকে, চামচাগিরি করে যখন তো তার।
এ বাবা, আচ্ছা আচ্ছা, তোমার যে জন্মদিনই তোমার এতে যে এত লাফালাফি আনন্দ করে, দাঁড়াও, তা তো তোমার যখন এত আনন্দ দেয়, তা তোমার একটু ইচ্ছা করে না কত কাজ করে কও তো তোমার জন্য?
এই ছাড়, চ চ। হ্যাঁ হ্যাঁ, অনেক কাজ করেছি অ্যানিভার্সারি দিন, চ চ চ চ
হ্যাঁ, অ্যানিভার্সারিতে নিঃস্বার্থে কাজ করছে জানো, তুমি তো ছিল না, দাদাও ছিল
তোমার কখনো অসম্মান করছে তুমি কও? তা
চ চ চ চ,
না।
তা আজকে যদি তার জন্য যদি এটা যদি
রেডি হ, রেডি হ, যা।
আরে আমি কি মানা করছি জন্মদিনটা করতে? তোরা রাত্রিটা দেখ,
ছাড়, মজা
ওগুলো ওগুলো এই এই এদিকে শোনো,
সকালে ডাক, সকালে এখানে কর না, যা করবি কর, ওখানে স্টেজ সাজিয়ে কর না সবকিছু। আমি মানা করছি না তো।
সেটা না, এখন করার মধ্যে পার্থক্য আছে।
না, চ
এটা
কিসের পার্থক্য?
ওগুলো
ভালোবাসা।
চ না, কি হয়েছে, চ।
এখনই গিলবি তার জন্য।
আমি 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 কই শোনো এদিকে ওগুলো আমি তোমার পায়ে ধরি, তুমি আমার রাগ করো না প্লিজ, আজকে আমার এইটুখানি তুমি করো আমার জন্য, তোমার আমি সারা জীবন
তুমি খালি ওরম করো। চলো না প্লিজ প্লিজ, চলো চলো,
তোরা যা, আমি যাব না এত রাত্রির বেলা ওইসব না,
গোলাম হয়ে যাবো। এটা একটু বোঝাও না,
তোমাকে ছাড়া যাবো না, তোমাকে ছাড়া তো
ওইসব যাবো না আমি,
একটু বোঝাও না,
যাবো না।
আমি আমি বলছি এই চ,
যেতে হবে না।
বোঝাও না, বোঝাও।
অনেক কাজ করেছি সেদিনকে, চ।
ওগুলো দেখি তোমার পাটা কই দেখি, আমি তোমার পায়ে ধরি আজকে,
আমি বলছি তো চ, কিছু হবে না, চলো।
কি করছিস বলতো?
আজকে তুমি আমার প্লিজ গুলো বেশিক্ষণ লাগবে না, দশটা মিনিট লাগবে, দশ মিনিট লাগবে, তুমি ওরে ধামাল মাচাই
হ্যাঁ, দাদা বলছে এটা করে আনন্দ করবো, চ।
কত তোরা আনন্দ করতে পারিস।
দেবো একেবারে।
আমাদের আনন্দটা মেন কথা না, যারা আজকে জন্মদিন তারা আনন্দ মেন কথা।
এই ওরে আজকে ভয়, ওরে আজকে ভয় দেখাবো কিরম, তুমি জন্মে তুমি চম্পর চম্পর ভয় দেখাবো একেবারে, চম্পর ভয় দেখাবো আজকে রে।
চলো জবরদস্ত হবে, চলো।
বেটা কোথাকারের বেটা মেয়ে ছেলে, সব কিছুতে লাফাস,
এই
এ গো গোলু গোলু আমি প্লিজ এগুলো ওরম করবে না, এ এইখানে তো বেশি না তো, একটুখানি রাস্তা, দশ মিনিটের মধ্যে চলে
চ, রেডি হ, রেডি হ, রেডি হ,
দশ মিনিটের
আসবো,
যা,
মধ্যে চলে যাবো।
দশ মিনিটে চলে আসবো।
রেডি হ, রেডি হ, যা।
রাস্তায় কুকুর ছিঁড়ে খাবে।
কে?
না না,
এই দেখো আমি ফোন করে দেখছি আমি এক্ষুনি, আমার জন্য দশ জনের রাস্তায় বডিগার্ডের মতন দাঁড়ায়
এই চ, রেডি হ, রেডি হ।
হ্যাঁ
থাকবে।
এই চ, যা।
আমার এমন এমন বন্ধু আছে, তুমি কি ভাবতেছো আমারে?
মিথুন দা
আমি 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 কি আমি কি আমারে চেনো না তুমি? আমার বল কত,
তুমি বড় বাল, বড় বাল।
বড় বাল।
চল না, কোন মানুষের তোর জন্য দাঁড়ায় রয়েছে? কুত্তা ছিঁড়ার জন্য কুত্তা দাঁড়ায় রয়েছে, মানুষ দাঁড়ায় রয়েছে।
এই চ,
তুমি আমার বলটা দেখো, তুমি আমার বলটা দেখো, তুমি আমার হাতের সাথে পারবা? তুমি আমার হাতের সাথে তোমরা পাঁচজন।
এই জন্য তো আমার কেলানি খেয়ে মরিস।
আমি তো আমি তোমার তুমি আমার ভালোবাসা করি, আমি শুধু পিঠ পাতে দেই না কি আমি তোমার তোমার আমি এরকম ঠালা মারলে তুমি পুট যাবা, তুমি আসো, ঠালা মারলে তুমি পুট যাবা।
চলো না,
এ বাবা গোলো এরকম করো না গোলো, আমি তোমার পায়ে ধরি, তুমি আসো প্লিজ, আমার গোলো
আরে চলো না,
আমি তোকে দেখি সত্যি, তোকে আমি কালকে খাওয়াবো।
ভালো, আমার বেশিক্ষণ লাগবে না, চলো। এবার প্যান পরো, প্যান পরো, প্যান পরো,
এই চ, ওঠ,
না খাবো না,
এই
দি চ, চ
তোরা দুজনে যা, আমরা আমি তোকে কালকে খাওয়াবো। শো শো তুই।
আমি খাবো না, আমি খাওয়ার জন্য
চ।
বল আমরা আনন্দ করবো।
বলছি না। আমরা আনন্দ করবো, একজনকে সারপ্রাইজ গিফট দিতে চাই।
কালকে একটা অবধি একটা দিকেও ডিস্টার্ব করবো না।
যা চলো, কালকে দুপুর সারাদিন ঘুমাবো
চলো।
এখন জানো মেয়েটাকেও ডাকতে হবে, মেয়েকেও ডাকতে হবে।
যাও। হ্যাঁ
মেয়েকে ডাকবি?
হ্যাঁ চলো নিচে চলো, এত রাত্রে পাপানকে রেখে যাওয়া যাবে না। ঠিক এটা
আর যাবো আসবো তো দশ মিনিট লাগে বলো।
কোনো গল্প নয়,
না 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 হবে না।
গলি গলু গলু ওরম করবা না, তোমার পায়ে ধরি।
মেয়েকে নিয়ে যাবি তাহলে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মেয়েকে সোনামাকে
ও ও মামার জন্মদিনে তাহলে যাবে। ওকে আমি এই এই
ঠিক আছে চলো চলো। মজা হবে সেই সেই সেই।
আরে পাশের বাড়ি দেখলে না না ঠিক আছে,
শো শো শো।
পাশের বাড়ির লোক উঠে যাবে, ঝাঁটা পিটা করবো মুখে আমি। চিল্লাচ্ছিস কিসের জন্য? আমার এটার উপরে বিশাল রাগ হইতেছে আমার।
ও মা, মা তোমার মামার জন্মদিন করবো, চলো
চ,
কবে?
আজ কি আজকে তোমার মামার,
আজকে তোর মামার জন্মদিন।
তোর টলমল মামার জন্মদিন আজকে।
চলো বলো মামার জন্মদিন।
তলমল মামার জন্মদিন, আমরা যাবো।
শিগগিরই ওঠো আজকে।
হ্যাঁ বলবি না যে কালকে সকালবেলা বাড়িতে নিয়ে এসে এসে করতে।
হ্যাঁ চলো চলো শিগগিরই। গোলু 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 তাড়াতাড়ি না তাড়াতাড়ি না। ইয়া ঝিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা।
এই মালটাকে না, এই মালটাকে দিতে হয়।
তো গাইস আজকে আমাদের সেই মজা হবে। তো যাই হোক, আমার রাত কি দিন কি আমি জানি না, তবে একটা জানি আমার খুব একটা জিনিস কি বলতো, আমার সোনামায়ের একটু খুবই কষ্ট, তবু আমি বলতে চাই একটাই যে কিছু করার নেই।
ছিনাল হয়েছে, ছিনাল। রাত্রি দুটোর সময় চিল্লাচ্ছে।
যাক, সোনামাকে কালকে যেহেতু ওর স্কুল ছুটি চলছে, কালকে খুব রেস্টেই রাখবো ওকে। তো এই শিগগিরই চলো, এই শিগগিরই নাও, শিগগির নাও।
চলো চলো চলো, একটা জামা
বলু আমি তোমার দুটো পায়ে ধরে ধরি, শিগগির চলো, তাড়াতাড়ি নাও, এই তাড়াতাড়ি রেডি হও।
ভাল লাগে না।
একটা জামা পরবো, লিপস্টিক পরবো।
তো একটা কথা কি জানো গাইস, কথা হচ্ছে দেখো, তমাল ছেলেটা সবসময় আমার কাছে থাকে, আমার হেল্পে থাকে, যখন যা বলি যখন যা বলি সব কাজ ফেলে সবসময় আমার পেছনে দৌড়াতে থাকে। তাহলে সেই ছেলেটার আজকে বার্থডে, মানে আমি সেলিব্রেট করবো না, এটা মানে আমাকে নিজেকে খুব ছোট লাগবে। তো যত রাত্রির হোক যেমনই হোক করবোই। তো ব্যাপারটা হয়েছে আমি একটু আমার ডিসিশনটা ভুল ছিল বলে আজকে এতটা রাত্রির হয়ে গেছে, না হলে ব্লিঙ্কিট থেকে কি এখন কেক আসে। তো যাই হোক চলো, তারপর পরে কন্টিনিউ করছি ভিডিওটা।
এই যখন তাহলে তুই জানতি যে আজকে জন্মদিন?
এই শিগগিরই চলো। আমার অতটা খেয়াল ছিল না, বারোটার পরে না আমি ট্যাটাস ফ্যাটাস দেখতে গিয়ে আমার সব মাথায় ঢুকলো, বুঝছো?
ও
বারোটা যেই বাজছে ট্যাটাস
ও
তাহলে এটা আইসক্রিমের কেক ঘুরে যাবে, আগে ঢুকা, আমরা রেডি হতে হতে।
দিয়েছে, এ ফ্রিজে ঢোকা, ফ্রিজে ফ্রিজে ঢোকা, ফ্রিজে ঢোকা।
আগে আগে করতে
আরে
কি আর
হবে।
না, ও ট্যাটাস দিয়েছে, আমি বারোটার সময় ট্যাটাস দিয়েছে, তারপরে তো দেখতে পেলাম।
নাইটে বাড়ি যাব।
আচ্ছা ঠিক আছে চলো।
তারপর বারোটার সময় কেকের অর্ডার দিয়েছি, বারোটার সময় অর্ডার দিয়েছি, আমার এই কেক ঢুকছে, আমি কি করবো বলো?
ও মানে খেতে বসার আগে তুই অর্ডার দিয়ে দিয়েছিস?
হ্যাঁ না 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 চলো, আজকে খুব মজা, ও খুব খুশি হবে। ওই দেখো, দে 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 কি খাচ্ছে দেখো এই রাত্রির বেলা।
খালি খাইতেই আছে। দেখ দেখ,
একটুখানি খাবো, কেমন করে দেখো। ওটা রাখতে গিয়ে একটা চকলেট দেখছি খাবো, তাই খাইতে দেবে।
আগে রেডি হও। তুমি কি নাইটি পরেই যাবা?
না না, একটা জামা পরতেছি, দাঁড়াও।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি যাও, এই গুলি তাড়াতাড়ি যাও। তো চলো বন্ধুরা, আগে বেরোই, তারপর ভিডিওটা কন্টিনিউ করবো, ঠিক আছে? তো চলো, অনেক মজা হবে, ঠিক আছে? চলো। তো গাইস এখন আমরা বেরিয়ে পড়েছি, রাতের দুটো জায়গায় আড়াইটে হয়ে গেছে, বুঝতে পারছো? সারা রাত্রি জাগা হয়ে যাবে গো কাউকে সারপ্রাইজ দিতে গিয়ে। তো আমরাই হচ্ছে কি বলতো, আমরাই একমাত্র আছি মানে এইগুলো করে বেড়াই, ঠিক আছে? লোকে ধরে মারবে। আসো, ঠিক আছে, আসো আসো আসো, ঠিকই। তো চলো।
দেখো এত রাতে যাচ্ছি বলে দিদি হানুমা চালিসা শুনতে শুনতে যাচ্ছে। মানে কি ঋতু, আয় কপাল, কি ঋতু দেখো তোমরা, দেখো দেখো দেখো, কেউ নেই, শুধু আমরা।
আজকে চেল্লা লোকে পাগল বলবে।
পুরো রাস্তা দেখো ফাঁকা, কোনো পিঁপড়ে নেই রাস্তায়,
হ্যাঁ, আমরা পাগল।
আমরা পাগল। চলো চলো চলো।
তো বন্ধুরা সবাইকে নিয়ে বেরিয়ে পড়েছি তোমাদের বাড়িতে, দেখতেই পাচ্ছ। আর তোমাদের কাছে একটা কথা শেয়ার করি যে এতটা রাত্রির হয়ে যাওয়ার কারণ হচ্ছে নটা পর্যন্ত আমার বাড়িতে বন্ধুরা, অনেক বন্ধুরা এসেছিল, তো যার কারণেই আমাদের রান্না খাওয়া দাওয়া করতে করতে এতটাই দেরি হয়ে গেছিলো। তো তারপরে আমি আবার ডিসিশনও নিয়েছি অনেকটা রাত। তো তোমাদেরকে আমি একটা কথা অনুরোধ করছি বন্ধুরা, হাত জোর করে প্লিজ তোমরা কেউ খারাপ নিও না যে তোমরা সবাই রবিবার করে এসো, আমি তোমাদের জন্য অপেক্ষা করে থাকি। অবশ্যই তোমাদের সাথে অনেক দেখা করব, অনেক কথা বলবো, অনেক মজা করব। কিন্তু ডেলি যদি ছজন সাতজন করে তোমরা আসো, তাহলে আমি তোমাদের জন্য ভিডিওটা বানাবো কি করে, সেটা তো তোমরা একটু আমাকে বোঝো। তো যাই হোক, চলে এসেছি, তোমরা ভিডিওটা আগে দেখো।
এই বাড়িটা, এই বাড়িটা, এই বাড়িটা।
কোন বাড়িটা? এই বাড়িটা?
হ্যাঁ, এটা সাইকেল। ওরা আবার সাইকেল, ওরা আবার সাইকেল দেখ না।
এই যে এই বাড়িটা, এই বাড়িটা, এই দেখে, এই যে তমালদার সাইকেল। ও দাদা,
কেক মেক কাটা লাগবে না, সাইকেলটা নিয়ে চলে যাই, বিক্রি করে দেবো সকালবেলা, দেখবো খালি।
এ নামো নামো।
এই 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 টুকটুকি দি, লেবু লেবু ঝাড়ো,
লেবু লেবু চুরি করবো,
লেবু ঝাড়ো, লেবু ঝাড়ো, লেবু ঝাড়ো।
রাত্রিবেলা নাটক কম কর, দিদা করতে এসেছে।
আরে লেবু
লেবু চুরি করবো, একটা লেবু চুরি করবো,
ছেড়ো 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 দাদা, ছেড়ো।
না না,
একটা লেবু চুরি চুরি করবো।
রাতের বেলা লেবু গাছে না না রাতের বেলা। এই মা, দাও দাও আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
কি দারুণ গন্ধ!
হেবি না? ডিক্কিতে ঢুকাও, ডিক্কিতে ঢুকাও।
কি হলো
কি হইলো এর আবার কি হইলো?
কি হলো কি হলো? রাগ করবে না, একটাই চুরি করছি, দাঁড়া। গাড়ি চাবি খুলে।
ডিক্কিতে ঢুকাই দাও যাতে না জানতে পারে।
এই তো কৌশিক কোথায়, কোন বাড়িটা?
এই
পিছনে কুকুর।
হ্যাঁ, এ বাবা,
আমার পিছনে কুকুর।
ই বাবা,
তাই তো, ওরিয়া বাবা,
হনুমান চালিশা চালা,
ই বাবা,
মা কিভাবে তাকাইতাছে। হ্যাঁ, হনুমান চালিশা চালাও।
নাটক করতেছি ধরো।
তমাল,
এই কি রে তুই, এই
এই তমাল, গুড্ডু,
লাইট জ্বালানো কি আছে?
গুড্ডু, এই গুড্ডু, তমাল, এই তমাল,
এ বাবা,
এই তমাল, তমাল, আমি দেখে ফেলেছি, আমি দেখে ফেলেছি।
ওই তমালের জামা হয়ে যে এই ঘরে শোয়,
ওই জামাটা পরে আছে তারপর
এই তমাল, তমাল।
দেখো তো, এই ঘরে শোয়া মনে হয়। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, birthday boy.
গলাটা ভালো ছিল তো, গলাটা ভালো ছিল তো।
কি রে তুই কি আমার কি খারাপ হয়ে গেছে?
তমাল, তমাল, আমি আটকে আছি, বার কর আমাকে।
এই শালা তোমাদের অনেক টাকা গো, দেখো পোঙা উঁচু একটা গাড়ি রয়েছে, দেখো ওই দেখো পোঙা উঁচু একটা গাড়ি, ওই দেখো ওই দেখো।
হ্যাঁ তাই তো, পোঙা উঁচু,
পোঙা উঁচু গাড়ি।
তুমি কি করলা গোলু, আমার একটা গাড়ি কিনে দিলা না পোঙা উঁচু।
পোঙা উঁচুটা আবার কি গো?
চল বাড়িতে চল, তোর পোঙ্গাও ফাটাবো, তোর পোঙ্গা উঁচু গাড়িয়ে দেবো তোকে।
এই দেখো কত বড় বড় অ্যাকোরিয়াম বাবা।
না
আয় আয় ঘরে।
এ বাবা,
আরে আমরা ডিস্টার্ব মারে দিলাম গো।
আসো আসো ঘরে আসো, দাঁড়িয়ে গেছি কেন?
চলো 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 চলো, বার্থডে বয় বাড়িতে।
ও ঘুমায়নি, ও ও গার্লফ্রেন্ডের সাথে সমানে গল্প করতেছে।
গার্লফ্রেন্ডের সাথে কথা বলছিল।
তা ও ঘুমাইছে, ও চোখ দেখে করছো। ওই দেখ দুই ভাই দেখ অবস্থা দেখ, ঘুমায়নি।
ঘুমিয়ে পড়েছিল রে।
তমাল, এই তমাল, ওঠ, উঠে পড়।
এ ঘড়িতে কটা বাজে দেখেছিস?
এখন
এই যে
ও নিজেও জানে না কটা বাজে, দেখো
হ্যাঁ,
কে করে আছে এখন একদম।
আমরা কিন্তু এরকমই পাগল কিন্তু।
ইউটিউবারদের সঙ্গে কাজ করি।
কোনো গল্প হবে না, সোয়াগ সব স্ট্যাটাসে কথা হয় আমাদের, সব সময় স্ট্যাটাসে কথা। কি করছে দাদা একটু বলবো? আয়া সব
তুই এইটা বল, তোর ভাগ্নি এই রাত্রিবেলা উঠে এসেছে সেটা একবার বল।
আরে আমি অবাক হয়ে গেছি। এবার আপনি কাট
চলো কাটিং হবে, কেক কাটিং হবে।
এই এই লেবু গাছটা, এই লেবু, এই তমাল,
বসো বসো, আচমকা একটু এটা কিন্তু পুরো ইয়ের আছে, আইসক্রিমের আছে। হ্যাঁ
আইসক্রিমের কেক
এই লেবু গাছটা কাদের সামনে? ও
হ্যাঁ,
দাদা ছেড়ছে একটা, দাদা ছিঁড়া নিচে, ছিঁড়া নিচে।
তিন চারটে লেবু, তিন চারটে লেবু চুরি করছে, তিন চারটে লেবু চুরি করছে। কার হাতে গন্ধ দেখ তুই,
এই এই তুমি ছিঁড়ছো, আমার কাছে প্রমাণ আছে। ফালতু কথা।
গন্ধ শোকা
কর কর।
যাই হোক দাদা ছিঁড়ছে, আমার নামে বলে কেন?
এই ওর মা উঠে আসলে কোন দিয়ে
সবাই মিলে আমার কেন বলতে আছে?
এই একটা টেবিল দে তো, একটা টেবিল দে।
টেবিল দে।
ফুল ফুল দাও, ছোট ছোট।
ও গাইস খালি ঘড়িটা দেখো কয়টা বাজে দেখো
এটা কি
হায় কপাল,
খালি।
এটা কে ছুরি নিয়ে এসছে? এটা
হ্যাঁ
ইরি, এটা শোলা কাটার ছুরি, শোলা কাটার ছুরি নিয়ে এসেছে।
না এইটা
এই ছুরি, এই ছুরিটা দিয়ে কেক কাটতে নিয়ে এসেছিস?
এইটা না, এটা প্যাকেট কাটার জন্য এইটা।
ও
ও প্যাকেটটা কাটো, প্যাকেটটা কাট কাট কাট।
হ্যাঁ কেক, আর এটা প্লাস্টিকটা কাটার জন্য। কই কাটো কাটো।
ও পাচ্ছে না,
ওর ঘুম পাইছে মনে হয়।
হবে না তোর দ্বারা। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ কষিকে দাও, কষিকে দাও, দেরি হয়ে গেছে, তাতে দাও।
দে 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 দে।
দেখ কার জন্মদিন এসেছে?
দেখ কার জন্মদিন এসেছে বল।
তমাল মামা। আর তুই কি ডাকিস?
টলমল মামা।
ইয়ে মা দেখো
এ বাবা
তো দাদা বলেইছি।
দেখো দেখো বলে কি অবস্থা হয়েছে দেখো
এ বাবা আমি বলেইছিলাম গলে গেছে
বলে গেছে বলো।
বলে।
গো। ইস
আরে ঠিক আছে, এটার উপরেই কাটা,
ঠিক আছে ঠিক আছে, হয়ে যাবে।
কিছু করার নেই, দেখ বারোটার সময় অর্ডার করেছি, কিছু পাইনি আমি।
এর উপরেই এটা রেখে কাটতে হবে।
তাহলে আমি কি করবো বল?
থালার উপর রাখ।
এটা আইসক্রিম কেক, ওই জন্য আমার কিছু করার নেই।
আমরা সব বন্ধ হয়ে
হ্যাঁ এটা আইসক্রিম কেক।
বসার মধ্যে বসা,
গেছে, আমরা কোথায় অর্ডারটা করবো?
হুম,
সব বন্ধ, জোম্যাটো
বসার উপর বসা,
কি বসাবো? মোমবাতিটা কোথায়?
বন্ধ, ব্লিঙ্কিট বন্ধ।
মোমবাতিটা বসা দিলাম তো আমি,
মোমবাতিটা কানে গুঁজেছিস তো কোথায়?
আরে ডিগ্গিতে তো, ডিগ্গিতে ডিগ্গিতে, এই এই প্যাকেটে, প্যাকেটটা কই?
এ এর মধ্যেই আছে। নিয়ে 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 দিক দিলাম তো। গাইস দেখো দেখো কেকটার অবস্থা দেখো খালি তোমরা।
ডিগ্গিতে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কেকটার অবস্থা দেখো পুরো,
কেকটা দেখলে হবে না, ভালোবাসাটা দেখতে হবে, এটা হচ্ছে বড় কথা।
কিন্তু কিছু
স্ট্যাটাসে কথা হবে,
স্ট্যাটাসে কথা হবে।
তো কথা হচ্ছে দেখো বন্ধুরা, কিছু করার নেই, কারণ এটা হচ্ছে আইসক্রিম কেক।
এই পার বন্ধ
আমি বারোটার সময় অর্ডার করেছি, এতটা দূর আস্তে আস্তে কেকটা, সত্যি কথা বলতে কিছু করার নেই, এটাই মেনে নিতে হবে, কিছু করার নেই।
এ মাঝখানে
তো আসতে পেরেছি, এটাই সব থেকে বড় ব্যাপার।
এটাই কর।
চালাও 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 চালাও।
ও
আমি বলেই
না না এই জ্বালাও জ্বালাও দাও, আমি দেশলাই নিয়ে এসেছি, দাঁড়াও কোথায় রাখলাম, এই যে এই যে, এই নাও ওগুলো, এই নাও এই নাও
আরে এত রাতে কামায় না, কামায় না। এটা এটাকে আমি এইভাবে নিয়ে এসেছি, জায়গা নেই বলে। নে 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 নে, happy birthday to you.
না। Happy birthday to you.
পারিস
না না, ছুরি কই, ছুরি কই, ছুরি কই,
আমার মা।
এই যে দেখ কটা বাজে, আড়াইটের
নে
ছুরি কই,
সময় হ্যাপি বার্থডে হচ্ছে।
নে নে, ছুরিটা কোথায়? ছুরিটা
ছুরি কোথায়?
এই ছুরিটা কই? এই ছুরিটা, ছুরিটা দেখে তো আমার হাসি
ছুরি তো নেই, ওই
কিছু করার নাই,
পাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই,
প্লাস্টিক কাটা দিয়ে কেক কাট।
এটা দিয়ে কাটতে হবে।
ঘরে আছে, ঘরে আছে ছুরি।
ঠিক আছে, ওটা দিয়ে কাটতে হবে। এই ছুরি কোথায় আছে, কিন্তু কোথায় আছে একবার দেখ তো। ও
এক্সাইটেড হয়ে যাচ্ছে।
ওরে বাবা, ওই তা করতে গিয়ে এই ছুরিটাই ভালো।
এই মা বলছে।
মা বলছে এই বড় একটা ছুরি আছে।
এ মাকে ডাক, এ কি এ বলা হয় নাকি? যা ডাক মাকে, ডাক
এই, ওই ছুরিটা কই, ওই ছুরিটা কই ভাই, বার কর। কোথায় ছুরিটা? ওই ছুরিটা নিয়ে আয়।
সবাইকে ডাকো।
ডাক সবাইকে।
আর এটা দেখবি গলে জলে বেরিয়ে গেছে।
আইসক্রিমের অবস্থা খুব খারাপ।
হ্যাঁ বাবা ঘুমাচ্ছে, বাবা ঘুমা, বাবা উঠবে।
থাক থাক।
হ্যাঁ মালেদের অনেক টাকা আছে জানো।
কেন?
এই দেখো ওপরে টিন লাগাইছে, কাউকে বুঝতে দেবে না। ভেতরে দেখো, দেখো কত বড় একখান ফ্রিজ দেখো।
কি
হ্যাঁ,
হ্যাঁ তবু বাড়ি করবে না,
ডবল ডোরের, তাও আবার, তাও ডবল ডোরে দেখছো,
ট্রিপল ডোর।
বুঝতে দেয়া।
ট্রিপল ডোরের আবার।
ये ये कैसा बात
তুমি চিন্তা করো।
ছুরি ছুরিটা কই?
हुआ? ये कौन सा बात?
এই দেখো, এই দেখো তোমার তোমার মতন পাতলা টিভি দেখো।
কাকিমা আইসক্রিম দেখুন কি অবস্থা হয়েছে দেখুন, আইসক্রিম
ওই তো কাকিমা এসে গেছে, আসুন আসুন।
আচ্ছা তুমি খুঁজে
পুরো গলে একদম এ হয়ে গেছে।
আইসক্রিম আরো আরো থাকবে না কিছু।
ও না, এটা তাও একটু ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ দে
হ্যাঁ আরো আইসক্রিমটা থাকবে না কিছু, তাড়াতাড়ি নেই
এটা ধার আছে, ধুয়ে নিয়ে এসে। না না, এটা ভয় আছে।
তাদের কথা কর ভাই, বলে যাচ্ছি।
নে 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 নে।
চলো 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 চলো।
না।
Happy
happy
Birthday to you, happy birthday.
birthday যুগ যুগ জিও, যুগ যুগ জিও।
ভাই চল, এবারে চলো দাদা, হয়ে গেছে কাজ।
এ বাবা,
এ ভাই ওটা খেয়ে নিস ভাই, এ ভাই ওটা খেয়ে নিস ভাই।
ওই নিয়ে পালিয়ে এ তমাল
হ্যাঁ
হয়তো সোনামা নিয়ে চলে এসে কেড়ে।
এই দাদাকে
দে বাবা মাকে দে, বাবা মাকে দে, বাবা মাকে দে।
আয়, ঠিক আছে, বাবা মাকে দেবো পরে।
যা বাবা আমাকে খাবে দে। না আগে দিয়ে আয় যা।
আরে দে তুই যা দিয়ে আয়।
ভাই নিচ থেকে ভালো করে কাট, কেকের অংশটা বেরাবে, উপরে খালি এটা আছে।
আমি বুঝতে পারছি না অন্তর।
আরে বাবা মাকে দিয়ে আয়, যে আগে
যা দিয়ে আয় না,
দিচ্ছি দিচ্ছি, আর তুমি খাও।
তোকে এই পৃথিবীতে জন্মদিনটাকে পালন করার জন্য আজকে পাঠিয়েছে,
আসতে দিয়ে আসছে আমি তুমি।
দিয়ে আয় না, দিয়ে আয় মা।
দিয়ে আয় যা।
কেকের লুকটা ছিল ঠিক এমন, হয়ে গেছে এমন।
হুম, গলে গেছে কেকটা পুরো।
তমাল হচ্ছে কি আমার মানে সেই ওই বয়সের আর কি ইয়ে, ঠিক আছে বন্ধু।
হ্যাঁ
তমাল খুব ছোটবেলাকার বন্ধু আমার, ওর সাথেই বড় হয়েছি স্কুলে পড়ে, ঠিক আছে।
দে ভাইকে দে।
দাঁড়িয়ে দে।
এ তমাল তাহলে এক কাজ কর গোলু,
তোরা এত রাতে বলটা কি করলি?
হুম
আমি বলছি কি তমালের পোঙা হচ্ছে গাড়িটা আমি তাহলে।
ঠান্ডা এই কেকে প্রথম দেখলাম,
ডেঞ্জার কাপালের ডেঞ্জার কেক
এই প্রথম দেখলাম আইসক্রিম কেক।
তোর দাদার।
হ্যাঁ আইসক্রিম আমি পাইনি, বিশ্বাস কর। বারোটার সময় অর্ডার করলে কি পাওয়া যায়?
এটা তোমার প্ল্যান?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বারোটার সময় তো দিদির কাছে আমি কয়েকবার খেয়েও নিলাম, বলে সকালবেলা করবে।
আমরা শুয়ে পড়েছি।
আমি সকালে না, এখন তো এখনই।
আরে তুমি চিনে কি করে চলে আসবে অন্ধকারের মধ্যে, কি অবস্থা!
এই যে এই যে
কৌশিক চেনে না?
ও কৌশিক চেনে তো।
হুম
কৌশিক চেনে তো? আরে
হুম
পাপানকে দে,
মা
আরে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
পাপানকে দে, আর মা খেয়েছে, মা
যা কাকিমা, অনেক বিরক্ত করলাম,
হুম
বিরক্ত বলছে।
ঠিক আছে?
পাপানকে দে, পাপানকে।
রাত্রি তিনটে বাজে, বিরক্ত করলাম।
দাঁড়াও মামা দিচ্ছে।
কি কি যা অবস্থা।
নাও। আরে ওইদিকে দেখ কাকিমাকে দেখ।
আস্তে আস্তেই গলে গেল।
কেন?
মা এবার ঠান্ডা লেগে যায়।
তোর বাবার জন্য এর তুই খা।
খা।
আমি খেয়েছি, তুই খা।
খা, বেশি বেশি খা।
এই খা খা না, এটা খা।
আমি নিয়েছি, এটা তুই নে, এটা তুই নে।
না না খা তুই খা, আমরা আছে তো, খা, এই তো আছে তো।
অনুকে দিয়েছিস? না তুই নে।
বসো।
এইটা আমি নেবো,
এই তো আর বলবো না।
একবার রাত্রিটা দেখা কত রাত্রি হয়েছে।
এটা বাবা, এটা বাবার জন্য রেখে দিই, ব্যাস হয়ে যাবে।
তুই নে,
ফ্রিজে রেখে দে।
ডিপে ডিপে রেখে দে, ডিপে রেখে দে।
এটা তুই নে।
ডিপে রেখে দাও ফ্রিজে।
ধরো ধরো এটা ধরো।
ঠান্ডা।
কি হলো, কি হলো বলু, কি হলো, কি হলো?
প্লাস্টিক দেখে ফেল ভাই সবাই।
কেক পাইনি বলে আইসক্রিম কেক অর্ডার করেছে, পুরো দাঁত কনকন করতেছে।
কিন্তু যাই হোক, কেকটা কিন্তু খেতে দারুণ।
জানি।
হুম
হুম, না কেকটা সত্যি খেতে দারুণ
কি তোমার কেকটা কেমন? হুম,
ঠিক আছে, চলো চলো সবাই চলো।
একদম। একে
চ এবার দিয়ে আসবি, চ চ দিয়ে আসবি, চ।
তারপরে ওই কুকুরগুলো
ভাই সাইকেলটা বাইরে গেছে যেভাবে, আমি তো ভাবছিলাম
তারপর তমাল দাকে তুমি যাবা।
ও সাইকেল তুই নি, তুই না, তুই চুপ কর তো, যাচ্ছে আচ্ছা গোয়ালি বকে।
ঝেড়ে এ করে নেবো কালকে।
এ তোমার চ দিয়ে আসবি, চ।
আমি গেলে তাহলে কুকুরগুলো আমার কেক কাটবে।
আমার এগুলো এদিকে আসো না, এদিকে আসো না। দেখো কত সুন্দর পোঙা উঁচুটা। আমার একটা দেওয়ার কেনা কি আছে আমার আমার না হ্যাঁ পাচ্ছি না, পাচ্ছি না, মানে এরা এরম একটা প্যাটালা গাড়ি চাল লাগবে, প্যাটালা পোঙা উঁচুটা থাকবে এরম।
লোকের জিনিসের ওপর একটু নজরটা হাঁটা। তোরও অ্যাপাচি কিনে দিয়েছিলাম,
দেখছো কত সুন্দর, দেখো গাড়িটা, সামনের দিকটা দেখো।
দেখ না লোকের বাড়ির সব কি করতেছে দেখ না।
প্যাটালা পুমা উঁচু।
চলো এই কই রে, আয় ওই তোমার। তো চলো গাইস, অনেকটা রাত্রি হয়েছে, এবার চট জলদি বাড়ি যেতে হবে, আড়াইটে পার হয়ে গেছে। তো যাই হোক, অনেক মজা লাগলো, কারণ একটা কথাই যে সবসময় যে ছেলে যে মানুষটা আমাদের সাথে থাকে, আমাদের এত জন্মদিন, আমাদের বার্থডে, এত কিছু সবসময় আমাদের হেল্প করে থাকে, আর সেই মানুষটাকে যদি এটা যদি আনন্দ না দিতে পারি তাহলে খুব খারাপই লাগবে। আর তমালের বাড়িতে আমি প্রথম এলাম, কারণ তমাল আমাদের সাথে এতদিন থাকে, সব কিছু করে, কিন্তু তমালের বাড়িতে আমি কখনো আসিনি, আজ প্রথম এলাম। তো যাই হোক, ভিডিওটা কীরকম লাগলো সেটা তোমরা জানিও, আর সবাই ভালোবাসা দিও, এইটুকুই বলবো। তো চলো, টাটা।